এই বেলাটা দুপার হয়ে গেল, সে কোন সকালে সে মাতুব্বারের ডেকে আইছি, মাতুব্বার একটারও আসার খোঁজ নেই। হ্যাঁ, এমনিতে বাড়ির আগা দিকে একটু কাটছে না, সেই বউটাও চলে যাচ্ছে, কথা শুনতে চাচ্ছে না। একটা মিলাদ দিলে বলে বাড়ির অশান্তি দূর হইবে না, সে মিলাদ দিতে চালাম, সে মাতুব্বারের ডেকে আইছি, সে মাতুব্বারের খোঁজই নেই। কি দেখি করি।
আল্লাহ চাচার বাড়ি ডাকলো এই ভোর ভোর করে। আল্লাহ চাচার বাড়ি অনুষ্ঠান নাকি নিকে টিকে হবে নাকি? আল্লাহ চাচার আবার দেখারই দরকার। ও আল্লাহ চাচা, এই ভোর ভোর ডেকে আনলে বিষয়টা কি?
ভোর ভোর ডেকে তোমাকে বাবু মাতুব্বারি করতে কয় কিরা? না, না, হুনে বসে না, এনে সে বড় মাতুব্বার সে কইয়ে মুন্সি ভাইয়ের জন্য এনে বসে।
আচ্ছা, তখন তো বসতে দিবা।
না, তোমাকে মাতুব্বারি করতে কয় কিরা? সেই সকালবেলা ডেকে আইছি, এখন বেলা হয়ে গেল, কাজের বেলা ছাড়াই গেছে। আমি সেই সকালবেলা এই কাজটুক সেরে দিয়ে আমি যাবো হচ্ছে গিয়ে, আমি কাজে যাব। তো তোমরা মাতুব্বারি ছেড়ে দাও বাবু, এই কাজ কাম তোমাদের হয় না।
তা বাপু, আমি বসবো কেন? তুমি চেয়ারে বসতে বারণ করলে মাটিতে বসবো।
বাবু, তুমি ওই কোলে, ওই কোলে বসো। এই জায়গায় বড় মাতুব্বারের জায়গা, এখানে তোমার তো বসতে দেওয়া যায় না। ওই কোলে বসো।
তা তুমি কিসের মাতব্বারি করো? আল্লাহ জানে গোষ্ঠীর মাথা, তোমার বাড়ি চেয়ার টিয়ার কিছু থাকে না। এনে বসি। তোমার সেই বড় মাতব্বার কইয়ে মুন্সি আসে গড় গইতে তো লোক তো দেখছি কেউ নেই।
আমার হয় না।
সকাল সকাল চলে আসা হয়েছে। ডাক দাও।
আসছে, তুমি একটু ওয়েট করো, এটা আসছে। না, সে মাতুব্বার কেবল একটা আসলো, সে খোলছে, সে বয়ার গইতেরও কোনো খোঁজ নেই, সে কইয়ে মুন্সি আবার বড় মাতুব্বার সেজেছে, তার আসার খোঁজ নেই। হ্যাঁ?
থামো, থামো, থামো।
কে থামবো, হ্যাঁ? তোমরা কি মাতুব্বারি করো?
ওই দেখো, হাইলন জাতা গুলির বেগে চালাই চালাই আসছে।
হাইলন জাতা। আসবে দেরি করে, আবার দেখো আবার ঘর দুয়ার ভেঙে ফেলতে লেগেছে। আরে বাবু, ওই কলে সাইকেল ছেড়ে তাড়াতাড়ি বসো, তোমাকে জন্য কাজে যাও।
আর তোমার সেই নেক্সট ফ্লাইট বলে আমেরিকাতে সেই R15 আসছে, তা তুমি হাইলন জাতা নিয়ে ঘুরছো?
দেরি হয়ে গেছে, তা ঘরের মধ্যে বের করতে একটু সময় লাগবেন বলে আমি এই হাইলন জাতা নিয়ে আসলাম। মাঠে যাই এই সাইকেলটা নিয়ে, তাই এ নিয়ে চলে আইছি।
গাল চাচা।
A few moments later.
হ্যাঁ বাবু, এতক্ষণ কি বসে থাকা? তোমার সে মাতুব্বর কই?
আসতেই পথে মনে হলো কার ঝাড়ির আওয়াজ শুনলাম গো।
না, ঝাড়ি মারবে না তোমার, তুমি বড় মাতুব্বার হয়েছো, তোমার সেই ডেট থাকে 8টায়, তুমি আসো 12টায়, তো তোমার ঝাড়ি মারবে না তো কি করবে? আইসো, আইসো, ভালো করেছো, বসো।
আর কইয়ে না ভাই, বাড়িওয়ালা যে ঝামেলা, এ অন্য আর পারি না, এসব না থাকলেই ভালো।
এই ভুলে যাস না কিন্তু, আমি কিন্তু তোর ভাই না, তোর চাচা হই।
আর বাপু কইও না, উত্তেজনা একদম ভুলিয়ে গেছি, চাচাও ভাই বানায় ফেলেছে, এখন আর কি
তাই বসো।
আচ্ছা বসলাম।
আর বাবু এই তোমার এই ছাতিটা ওই ওদিক থো, মূল্যবান ছাতি তো ওই ভিতরে থয়, ভিতরে থয়, কেউ নিয়ে যেতে পারে।
ওই ধাতব বস্ত্রটা থোয়া রেখে।
তা আমি কোন বসবো?
হ্যাঁ তুই তো বসবি, বয় বয় বয়, এনে বয়। এ আবার বসবি না, সর। ওদিক বয়।
চাচা সে মুড়ি কই? এতক্ষণ ধরে বসে রয়েছি, সকাল থেকে তো খাইনি। তোমার বৌমা ভাত না তো রান্ধিনি, সে মুড়ি কই?
ওই দেখো শালিশ শুরু করতে হবে না, ওদিক মুড়ি খাওয়া না টানাটানি, মুড়ি খাও তোমরা যাও। আগো চাচা, সকালবেলা দেখলাম ছেলেটা বাড়ির বার পাঠাইছো, তা কি জন্য পাঠাইছো কদিন? এই ডাকিয়ে আনলে ভর দুপুরবেলা, একটু বিস্তারিত কদিন কি জন্য আমরা নিয়ে এসে রোদির মধ্যে বসাইলে।
রোদ কোনে পাচ্ছ? ছাদের তলে বসে রয়েছে, আবার বলে রোদ লাগছে।
যাই হোক, কি করতে ডাকলে সেই বিষয়টা কও আগে।
আমি তো জানতাম আলা চাচা সেই দ্বিতীয় নিকের বিষয়ে আলা চাচা আর একটা নিকে ঠিকে করবে নাকি।
আগো চাচা, সত্যি নাকি এই বুড়িও বয়সে তোমার আবার কি করতে ভীমরতি ধরলে বুঝলামও না বাপু।
ওর বাপু কি দিয়ে কি কও, আমার বাড়ি এমনিতে অশান্তি, সেই বউটা একবার যাচ্ছে একবার আসছে, তাই ভাবলাম একটা মিলাদ দিই, মিলাদ দিলে যদি এই অশান্তি কেটে মেটে যায়, এই কারণে ডাকিছি। এবার কার্যক্রম তোমরা শুরু করো।
আলা চাচা করলেও খাবার না করলেও খাবার নেই। কথা হচ্ছে যে আলা চাচার বাড়ির খানা এইবার দিয়ে দ্বিতীয়বার হবে, তা আগের বার দিল ডালের ভিতর ফ্যান মারিল, এটা কি খাওয়া যায়? এবার তো তুমি গোশ দিলে দিয়ে, না দিলে না দিয়ে, ডাল একটু ভালো দিয়ে।
ওরা সেই জ্বালাইছি তো মরলাম।
তাহলে কি লবণ কম হইল?
আরে ফ্যান দিল, লবণ কম হবে কেন?
ও
বলছে কি করে
শুনে দেখি কি করা যায়।
এবারটা তাকালে
এইবারে
হ্যাঁ এই করতে হবে ওই যে কিলিক মাসুদ আছে, কিলিক মাসুদের কইয়ে দিতে হবে বাজারের যত লোক আছে আশপাশ অঞ্চল দিয়ে সব দাওয়াত করে দিবে এক হাতে করে।
এইবার ধরিয়ে দেওয়া উচিত। ও বিকেলে কইয়ে দিলি, আবার কিলিক মারা লোক তো নিয়ে বেড়ায় না।
যাই হোক, তাহলে মুখে এরকম ফুসফুস না করে চুপ করে থাকি, আমরা তো তিনজনেই পড়েছি, না হলে দেওয়ালেরও তো কান আছে, আবার আলা
হ্যাঁ তাহলে তুমি আলোচনাটা তাকালে
তাহলে তার কাছে কও।
চাচার কানে যেতে পারে।
করো। হ্যাঁ করো।
আচ্ছা আমি তাহলে
তা বাবু কানে কানে কি ঘুষ ঘুষ করছো?
আরে চাচা তেমন কিছু না, এই সালিশ করতে গেলে নিজেদের মধ্যে একটু বিস্তারিত আলাপ আলোচনা করতে হয়। তোমরা তো বাপু খালি ঘুষ ঘুষ করা বুঝলি মনে করো কি না কি হয়ে গেছে, তোমাকে ধান দেয় তো মনে হয় এরকম। যাই হোক, আমার ভাই একটু নিজেরা কথা কলাম, কি কইস খলছে।
হ্যাঁ
তোমার ভরার লাইন করছে।
কি খুলছে কিছু করলে নাকি?
না না, বড় মাতব্বার হেনে আছে কলাম, বড় মাতব্বার যা কয় তার উপর ভিত্তি করে 100 করবা লোক দাওয়াত কি 200 করবা করে কার বাড়িতে কয়টা লোক নিবা নিয়ে তাড়াতাড়ি ডেটটা ফেলাই দাও।
আগো চাচা, এই খলসে মাতুব্বার যা কইলো, গ্রাম ধরে কি দাওয়াত করবা নাকি তোমার মতো ওই দুই চারজন এক বাড়িতে একটা করে করবা, ওই বাড়িতে আর একটা করবা, এমবাই করবা? তা তুমি যেটা ভালো ভাবো সেইটাই করো।
না, আমার কি আর ওই গ্রাম ধরে দাওয়াত করার সামর্থ্য আছে নাকি? ওই দুই চারজন বেশি যা না করলেই না, জানোই তো আমার বাড়ি অশান্তি চলছে, ওই সেইভাবেই করি।
তাহলেই বাবু বাড়ি বাইসে যখন করবা, আগের বার ডালের ভিতর ফ্যান দিলে, এবার ডালটা একটু ভালো করেই দিয়ে।
আচ্ছা, তাহলে কালকে জোহর বাদ তুমি সবার কইয়ে দাও, মাতুব্বার মাতুব্বার রাখিয়ে সবার যার যার দাওয়াত করবা কইরে দাও।
আচ্ছা।
এ মাসুদ, এ এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, শুনে যা।
ওর আবার ডাকলি গো, তো কিলিক মিলিক মানুষ, আমি বাইসে বাইসে দাওয়াত করবো, তুই এক কলেতে সব ডাকা ধরে। আইসে যখন ওর কি দাওয়াত করলি কইরে দে, আর না হলে থাক।
তা কাল জোহর বাদ আলাসার বাড়ি মিলাদ তো দাওয়াত থাকলো।
কিসের মিলাদ?
ওই তার নাকি বউ নাকি এদিক ওদিক খালি যায়, বাড়িতে থাকে না, এই জন্য নাকি মিলাদ দেবে।
ও, জোহর বাদ। আচ্ছা, জোহরের সাথে দেখা হলে দিয়ে দেবো। আর ক্লিক করলে দাঁড়া, তোমার আমি দেখছি। এই থাক, তাহলে আমি চলে গেলাম।
এই রিজাল ভাই, কোন যাচ্ছ? এদিকে এসো। তা বাপু, ওদিক কোনে যাচ্ছিলে তুমি?
একটা মেয়ে দেখতে যাচ্ছিলাম। তুমি কিছু কবা নাকি? একটা মেয়ে দেখতে যাচ্ছিলাম, বহুত তাড়া আছে।
আচ্ছা, ঠিক আছে।
তা হচ্ছে যে তোমার কালকে ওই আলা চাচার বাড়ি জোহর বাদ দাওয়াত থাকলো, খাতি আইসে। ওই কাজ কাম করার দরকার নেই, কালকে আইসে সাইডে ডাল দিয়ে খাইয়ে যে।
সাথে পারলে চাষির একটু নিয়ে আইসে, দু পিস খাইয়ে দেবে না।
না বাবু, এ মানা যায় না কিয়া? ও চাইতে তোমরা গ্রাম ধরে ডেকে আনো। আমি দেবো মিলাদ, আর তোমরা মনে হচ্ছে আমি আর পাঁচ গ্রাম মেখে খানা খাচ্ছি। ওই রিজাউলের ডাকছো, এদিকে মাসুদির ডাকছো, আমার এ বাদ থাক, তোমরা গ্রামের লোক এনে সব আয়োজন করে খাও, আমি গেলাম।
জোহর ভাই, বাড়ি আছো? আমি এই যে তোমার ওই যে ওই শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি আমি কেবলটাই শুনি আলাম। জোহর বাদ, জোহর বাদ 100 বার ছিল।
হ্যাঁ।
জোহর বাদ, জোহর বাদ বুঝিয়ে জোহর বাদ বাদ কইয়ে নিয়ে কষ্ট মিলাদের কি আসন না কি বসাইছে, মিলাদ দেবে। তা তোমার কয়ছে একবার?
কিরা মিলাদ দেবে?
তোমার শ্বশুর।
আমি তো শুনিনি বাবু।
তা আমি করছি কি, 100 বারের উপরে কইছে জোহর বাদ, জোহর বাদ।
আমি একটা ডিম জবাই করে খালি আমার শ্বশুরের দাওয়াত দিই, আর আমার শ্বশুর আমার দাওয়াত দিল না।
না, তোমার তো বাদ, দাওয়াত তো দেবে না, তুমি বাদ।
ওর মেয়ের আমি আজকে দেখছি, ওর মেয়ের যদি তালাক না দিছি, আমারও নাম জোহর না।